ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মনের বেদনা, হায় হায়, বুঝাইলে কেউ যে বুঝে না, শোনাইলে কেউ যে শুনে না, শোনেন শাহে মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। मौला दिल का जंग छुड़ा, पाई नूरी कल्ब जिला, दिल को कर दे आईना, अल्लाह दिल को कर दे आईना, जिसमें चमके ये कलमा, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত আমার মামুজান, সৈয়দপুর মুন্সিপাড়া বেতুল ফালাহ জামে মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেব জনাব হাফিজ মোহাম্মদ রিজওয়ান আলম আত্তারি সাহেব এবং আপনাদের মিস্ত্রি পাড়ার মসজিদের ইমাম সাহাব এবং আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকরা, তরুণরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তর আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমরা সবাই জ্ঞাত আছি যে জনাব মোহাম্মদ কাল্লু সাহাব, নাদিম সাহাব, আলম সাহাব, ভুট্টু সাহেবের ওয়ালেদা, ওনার মা জননী অনেক দিন হয়তো অসুস্থ ছিলেন। অসুস্থতার পর উনি চিরবিদায় নিয়ে কবর দেশের দিকে গিয়েছেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মাশহুর ও মারুফ, তার মানে খুব চর্চিত এটা আয়াতে কারিমা, যে মানুষ যখন মৃত্যুর সংবাদ শুনে, কখনো যদি কেউ মারা যায়, এটা মাইকে হোক, মানুষের মুখে মুখে হোক, বা এমনি আলোচনার মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, যখন শুনে অমুকের মা, অমুকের বাবা, অমুকের বউ, অমুকের ভাই, অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের বউ এটা ইন্তেকাল করেছে, মুখ থেকে বের হয়ে যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ये पता ये चला, এটা বোঝা গেল যে আমাদের মুখ থেকে বের হয়ে যায় ইন্না লিল্লাহি। ইন্নার অর্থ আলিফ নুন, এটা হারফে তাকিদ, এর অর্থ বোঝানো হলো ইন্না নিঃসন্দেহে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, इसमें कोई शक की गुंजाइश नहीं है। আল্লাহ তাআলা ইরশাদ করেন ইন্না লিল্লাহি, নিশ্চয়ই তোমরা আল্লাহর হইতে, আল্লাহর দিক হইতে এসেছো বা আল্লাহর আদেশে এসেছো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং নিঃসন্দেহে নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা আবার আল্লাহর দিকে ফিরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। तो जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। हुए नौजवान अहले शां कैसे कैसे, ज़मीं खा गई नौजवान कैसे कैसे, हाथी जैसे को पछाड़ा मौत ने, अरे खेल कितनों का बिगाड़ा मौत ने, कैसे कैसे घर उजाड़ा मौत ने। मौत आकर ही रहेगी याद रख, अरे जान जाकर ही रहेगी याद रख, गर जहां में 100 बरस तू जी भी ले, कब्र में तन्हा कयामत तक रहे, एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। तू खुशी का फूल लेगा कब तलक, अरे यार तू यहाँ जिंदा रहेगा कब तलक, एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। ও আমার ভাইজানরা, আমি শুধু এতটুকু আদবের সঙ্গে বলতে চাই যে এখন আর যত চিন্তা করার আছে করুন, যত কান্নার আছে কাঁদুন, যত বলার আছে বলুন, আর মায়ের চেহারা আর দেখতে পারবেন না। পারবেন? জোরে বলেন, পারবেন? इतनी दिन से बीमार थी, जो जो खिदमत किया वो अपनी बीमार माँ के खिदमत করার কারণে, মায়ের খেদমত হাসিল করার কারণে সে জান্নাত হাসিল করবে। মা যখন মেন্টালি প্রবলেম ছিল, মা হয়তো অনেক কিছু বলেছেন, মা হয়তো থাপড় দিয়েছেন, যেই ছেলে এটাকে সংগ্রহ করে সুন্দরভাবে ওনার সাথে আদবের সঙ্গে কথা বলেছে বা মায়ের খেদমত করেছে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের মধ্যে আলা মাকাম করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা মনে রাখতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন নাই? আল্লাহ তাআলা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নিজের মাতা পিতার উপরে ইহসান করো। তাহলে एहसान का मतलब ये नहीं है कि दुनिया में दो टाइम खाना खिला दिए, अम्मा पर एहसान किए हैं, अब्बा पर एहसान किए हैं, মা বাবার উপরে উপকার এহসান করেছি। না না, এটা তো দুনিয়াদারি, এটা দুনিয়ার মধ্যে করেছেন, কিন্তু তার জন্য করতে হবে, কি করতে হবে জানেন? উনার ইন্তেকালের পর কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে, 5 ওয়াক্ত আপনি আল্লাহর দরবারে হাত তুলে যখন বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ আল্লাহ मेरी अम्मी को माफ कर दे, এ আল্লাহ मेरे अब्बू को माफ कर दे, এ আল্লাহ আমার মাতা পিতাকে মাফ করে দাও, আল্লাহ আমার মুমিন মুমিনাতকে মাফ করে দাও। উনার তো মাফি হবে হবে, তার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাকেও মাফ করে দিবেন। জোরে বলুন।
আর থাকলো যদি কেউ মনে করে যে হাম আম্মা কা হক আদা কর চুকে হ্যাঁ, আম্মা অসুস্থ ছিল, আমি ওষুধ করলাম, আমি দাওয়া পানি করলাম, আমি অনেক খেদমত করলাম, আমি হক আদায় করেছি। শোনেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে একটি রাবি রেওয়ায়াত করেছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী রাসূল আসলেন, আল্লাহর নবীর কাছে আসে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, কিছু বলবেন নাকি? উনি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাই। আল্লাহর নবী বললেন, বলো কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা অনেক বৃদ্ধা, আমার মা বুড়ো হয়েছে, আমার মা হাঁটতে পারে না, আমার মায়ের পায়ের মধ্যে পাওয়ার নেই। আমি আমার আম্মার জন্য মক্কা মদিনা যখন গেলাম, ইয়া রাসূলুল্লাহ, হজ করলাম, আপনার মদিনায় আসলাম, মক্কায় গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হাঁটতে পারে না, আমি আমার মাকে ঘাড়ের মধ্যে লইয়া, পিঠের মধ্যে লইয়া আমার মাকে সারা আরকান পুরা করেছি, তাওয়াফে কাবা করেছি, হাজারে আসওয়াদ চুম্বন দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, সাফা এবং মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর উপমার মধ্যে, নিশানির মধ্যে ওই পাহাড়গুলোর উপরে সাতবার ঘুরলাম, কাবার সাতবার তাওয়াফ করলাম, মুজদালিফার মধ্যে গেলাম, মিনার মধ্যে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে ঘাড় থেকে নামাই নাই, আমার মাকে পিঠ থেকে নামাই নাই, আমার মাকে লইয়া সবগুলো আরকান হেঁটে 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 আমি পুরা করলাম। ও ভাই, আজকের মতো নাই, আজকে তো গাড়ি ঘোড়া আছে, সুন্দর পানির ব্যবস্থা আছে, সুন্দর ডিসি এসি লাগানো আছে। ওই জামানার কথা, যে সব জামানার মধ্যে জমিনের মধ্যে পাথরগুলো সেরকম ছিল। আল্লাহর নবী কাঁদতে লাগলেন, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের হক আদায় করতে পারলাম কিনা? আল্লাহর নবী বলেন, ও আমার প্রিয় সাহাবী, তোমার মা যখন জন্ম বিস্তারের সময়, तुम्हें पैदा करने के वक्त, যখন জন্ম দেওয়ার সময় এক রাত্রি যে ব্যথাটা পেয়েছে, প্রসব ব্যথা যেটা হয়েছে, ওই ব্যথারও হক আদায় করতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, अरे गौर करो ना, यही नदीम था, ये नदीम साहब को उनकी अम्मा अगर बीमार हो तो नदीम को खोजती थी, इसको खोज रही, उसको खोज रही है, ওর জন্য, এর জন্য, দোয়ার জন্য বলছেন। কিন্তু আল্লাহ আল্লাহ, अब वो माँ दुआ करने के लिए घर में मौजूद नहीं है। মা যতক্ষণ পর্যন্ত ছিলেন, কারণ মনে রাখবেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, এ মুসা, এখন তুমি কোহে তুরের উপরে আসবে, সাবধান হয়ে আসবে। মুসা নবী আল্লাহর কাছে আরজ করলেন, এ আল্লাহ, এর আগে তো আপনি কখনো বলেন নাই, এ আল্লাহ, इससे पहले तो तूने कभी नहीं कहा, এ আল্লাহ, এর আগে তো তুমি কখনো বলো নাই যে আমার কাছে আসবে, কোহে তুরের উপরে সাবধান হয়ে আসবে, এ আল্লাহ, এখন কেন বলছো? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে হাম কালাম হইলেন, কথাবার্তা হইল। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হে মুসা, এর আগে তুমি যখন ঘর থেকে বের হইতে, তোমার বুড়িমা ঘর থেকে তোমার জন্য দোয়া করত, আজকে তোমার বের হওয়ার পর তোমার মা ইন্তেকাল করেছে, এই জন্য আমি বললাম যে তুমি যখন আসবে তখন সতর্ক হয়ে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও দরকার যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা ওয়া আলা, যাদের মা আছে তাদের দরকার যে মা বাবার আদব করা, মা বাবার আদব করা। আর যারা ইন্তেকাল করে গিয়েছেন তার জন্য ইসালে সওয়াব করা। अच्छा, ईसाले सवाब के लिए ये कोई ज़रूरी नहीं है कि 10 मन खाना पका कर ही करेंगे, नहीं नहीं, বরঞ্চ এটার দরকার শুধু নয়, বরঞ্চ হ্যাঁ আপনি যদি নিজে পারেন জুমার দিন সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করেন, আপনি পারছেন না আপনার ছেলেকে বলেন, বলবেন হুজুর সূরা ইয়াসিন পড়লে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে যে আল্লাহর নবী বলেছেন, হে মুমিনরা, হে আমার সাহাবীরা, তোমরা তোমার মারহুম মারহুমিনের উপরে সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত করো। ওনারা যখন বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, এই সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কি হবে, কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহর নবী বলেছেন শোনো, যদি তোমার মা বাবা গুনাহের মধ্যে হয় আর তার কারণে কবরের মধ্যে যদি আযাব হয়, এই আযাবের মধ্যে যখন তার কবরটা ভরে দেওয়া হবে, এই তুমি সূরা ইয়াসিন শরীফ যখন পড়বে, আল্লাহ তাআলা সাথে সাথে তার কবরের আযাবের মাঝামাঝি একটা ওয়াল দাঁড় করে দিবে, যে ওয়ালের কারণে আর গুনাহের কারণে ওই যে আযাব হচ্ছিল, ওই আযাবটা আর তোমার মা বাবাকে স্পর্শ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদেরও দরকার, আমরা আসলে দুনিয়াদারির মধ্যে এত মুলাওয়াস হয়েছি, हम सोच रहे हैं अभी तो हम जवान हैं, हम नहीं मरेंगे, लेकिन না না না, মনে রাখেন, अरे हर आलम में मौत आई है, हर वक्त में मौत आई है, मौत आई है, आती है, आती ही रहेगी। মৌত আসবে। আজকে শুধু সাইরা খাতুন সাইরুন্নেসা চলে গেছে এরকম কথা নয়, আজকে আলম ভাইয়ের আম্মা মারা গিয়েছে শুধু এরকম কথা নয়, এর আগেও এই ঘরের মধ্যে মারা গিয়েছে, এর আগেও আলম ভাইয়ের বোন মারা গিয়েছেন, ওর আগে আলম ভাইয়ের নানি মারা গিয়েছেন, ওর আগেও আলম ভাইয়ের বাবা মারা গিয়েছেন। तो मौत आती है, आती रहेगी, जनाजे उठते रहेंगे, लोग जाते रहेंगे, जिंदगी चंद दिन की है। उम्रे दराज मांग कर लाई थी चार दिन, उम्रे दराज मांग कर लाई थी चार दिन, दो आरज़ू में कट गई, दो इंतजार में। अरे जागना है जाग ले अफलाक के साए तले, हश्र तक सोता रहेगा खाक के साए तले। অতএব আমাদের দরকার, এখনো কি আমরা তওবা করব না? আমি আলম ভাইকে বলবো, সবাইকে বলবো যে যারা আমরা এখানে আছি সবার কাছে সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যারা বেনামাজি অনেকে আছি, আমরা আজ থেকে তওবা করি যে শুধু এই নয় বরঞ্চ সারা জিন্দগি যতদিন দম মে দম রহেগা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সকলে বলি ইনশাআল্লাহ, একটু জোরে বলি না ইনশাআল্লাহ। এই কথাটা মনে রাখতে হবে। আর নিজের সন্তান সন্ততি যা হবে তাদেরকে কমপক্ষে আলিম যদি নাও বানাইতে পারেন, হাফিজ কোরআন যদি নাও বানাইতে পারেন, কমপক্ষে ভালো মানুষ তো বানাবেন, ঠিক কিনা? ভালো মানুষ বানাবেন। আর বলবেন হুজুর ভালো মানুষ কখন হবে? যতক্ষণ পর্যন্ত ইসলামী জ্ঞান হবে না, ইলমে দ্বীন হবে না, দ্বীনের জ্ঞান হবে না, ইসলাম কোরআন হাদিসের জ্ঞান হবে না, ততদিন পর্যন্ত ওই ভালো মানুষ হতে পারবে না। এই জন্য কমপক্ষে কোরআন ও হাদিসের চর্চা করান, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সকলের গুনাহকে মাফ করে জান্নাতের বাগান যেন আমাদের কবরকে বানিয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আচ্ছা, পাশে মসজিদ আছে, কিন্তু আমার বাড়ি বাপদাদা বানিয়ে গিয়েছেন, কিন্তু হাই দোকান তো মুদিখানা চল रहा है, আর অন্য কিছু চলতেছে, কিন্তু আজান होती है मस्जिद में, लेकिन मस्जिद नहीं जाते हैं। কেন যাই না? যে সময় পাওয়া যায় না। এটা খালি একজনের জন্য নয়, সবার জন্য বলছি যে আমাদের দরকার যখনই মসজিদে আজান হবে, আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে যদি নামাজ পড়ি, রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দেনে ওয়ালা হচ্ছেন আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা বস্তুর উপরে আল্লাহ কাদির আছেন। অতএব আমাদেরও দরকার যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগি করি। ভাই, কে কখন মারা যাব এটা কোনো বলা যাবে না, কারণ আল্লাহ আগে বলেছেন যে तुम्हें जाना है, तुम्हें लौट कर आना है। আমাদের কিছুই নাই, এই জিনিসের মধ্যে বুঝে নিতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই আমাদের জীবন, এটাই আমাদের জিন্দেগি। এক বুজুর্গ রহমাতুল্লাহ আলাইহি 800 বছর জীবিত ছিলেন। কত বছর? একটু জোরে বলেন, কত বছর? 800 বছর। কিন্তু ওনার মারা যাওয়ার পর কেউ ওনাকে স্বপ্ন দেখলো, দেখার পর বললো, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কি করেছেন আর আপনি দুনিয়ার মধ্যে কিভাবে জীবন যাপন করেছেন? উনি বললেন, আমি এমনভাবে জীবন যাপন করেছি যে মুসাফির খানার এক দরজা থেকে ঢুকলাম আর এক দরজা থেকে বের হইলাম, এতটুকু সময় পেয়েছি। ও ভাই, আচ্ছা, 800 বছর জীবন পাওয়ার পর সে যদি বলে যে আমি মুসাফির খানার একটা দরজা দিয়ে ঢুকলাম আর এক দরজা দিয়ে বের হইলাম, তা আমাদের জিন্দেগি কি আছে? আমরা 50-60 বছর জীবন পাই, এর মধ্যে बचपन ने बरसों खिलाया, जवानी ने आके मजनू बनाया, बुढ़ापे ने आके क्या क्या सताया, अजल तेरा कर देगा बिल्कुल सफाया, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। কাল্লু ভাইয়ের আম্মা মারা গিয়েছে, আর কেউ মরবে না এরকম নয়। ভুট্টু সাহেবের মা মারা গিয়েছে, আলম ভাইয়ের মা মারা গিয়েছে। আল্লাহ আল্লাহ চিন্তা করেছেন, এই ঘরের মধ্যে বারবার আওয়াজ দিত, আলম আ, मेरी तबीयत खराब है। ও আলম আসতো, নাদিমকে ডাক দিত, ভুট্টুকে ডাক দিত, আর ও মা ডাক দিতে আসবে না, আর ডাক দিবে না, আর ওনার আওয়াজ শুনবে না। সবাই অনেকে বিরক্ত হয়তো হইতেন, কিন্তু মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন বান্দায় মুমিন বা মুমিনাত যখন ইন্তেকালের পূর্বে অসুস্থ হয়ে যায়, 2 মাস, 3 মাস, 2 বছর, 5 বছর যখন অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে থাকে, আল্লাহ তাআলা তার গুনাহ সমূহকে এভাবে মাফ করে যেভাবে গাছ থেকে পাতা ঝরার সময় বা ঝড়ের সময় যেভাবে পাতা ঝরে পড়ে, আল্লাহ তাআলা ওইভাবে তাদের গুনাহকে মাফ করে দেয়। অনেকের ভুল ধারণা, অনেকে ভাবে আল্লাহ बहुत गुनाहगार थी तो इसलिए इतना बीमार झेल रही थी। নাউজুবিল্লাহ, না না, এটা বলা যাবে না ঝেল रही थी, এটা হচ্ছে ওটা হবে না। মুর্দাকে দেখে কোনো কথা বলা যাবে না যে এটা এরকম, বরঞ্চ যদি গুনাহগারও থাকে তাও আপনি মুর্দাকে যদি দেখেন তাহলে এতটুকু বলবেন, আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বলা যাবে না যে বহুত গুনাহগার থা, অনেক বদকার ছিল, না, আল্লাহ তাআলা কোন আমলে তাকে মাফ করে দিবে, আল্লাহ বেহতর জানেন। আল্লাহ তাআলা এমন রহমাতুল লিল আলামিনের রব যে আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে মাফ করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ओ भाई, ये सांस की माला जब तक चल रही है तब तक हमारी आस है, और जब तक सांस है तब तक आस है। ये सांस की माला जिस दिन टूट गई उस दिन याद रखना जो तू किया है वही लेकर जाएगा। और जितना दिन बचा हुआ है नेक अमल तो कर ले, कम से कम सुबहान अल्लाह तो कह दे। जितनी देर हम फालतू बातें करते हैं, গল্প করি, अरे दुनिया में बगाने वाले बहुत बोलते हैं, वहां जंग हो रहा है, वहां जंग हो रहा है, फलाना का अब्बा ऐसा किया, फलाना का अम्मा ऐसा की, लेकिन कभी अपनी तरफ देखा है, अपने गिरबान में झांक कर देखा है कि हमारे पास अमल क्या है, हम जब जाएंगे कब्र में क्या लेकर जाएंगे? हाथ जोड़कर मैं अर्ज करता हूँ, হাত জোড়ে আপনাদের কাছে দুই হাত জোড় করে বলি, ভাইজান এখন থেকে আমরা তওবাতুন নাসুহ করে দিই। আর মা মা বলে ডাক দিলে আর ওই মা আসবে না। अब वो माँ बीमार भी थी फिर भी बच्चों के लिए रहमत थी। জোরে বলেন না সুবহানাল্লাহ। माँ बीमार थी लेकिन फिर भी बच्चों के लिए रहमत थी। মা অসুস্থ ছিল, তারপরে বিছানা থেকে দোয়া করতো, সবার খেয়াল রাখতো, কে আসলো কে আসে নাই এটাও খেয়াল রাখতো, সবগুলো বলতো। আজকে ওই মা বাবা নেই, অতএব আমাদেরও দরকার যে ওই আব্বা আম্মার জন্য আমরা দোয়ায় খায়ের করি। আল্লাহ তাআলা যেন আমাদের আপনাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এটার জন্য আমাদের কোরআন শরীফের তেলাওয়াত করার দরকার। এখন যদি কেউ বলে হুজুর সূরা ইয়াসিন तो पढ़ने नहीं आता है, तो अरे सूरा यासीन नहीं पढ़ने आता है, कुल हुवल्लाहु अहद तो पढ़ने आती है ना, তো কুল হুয়াল্লাহু আহাদ পড়ো কমপক্ষে 3 বার, না হলে 3 বার থেকে 25 বার, 100 বার, প্রত্যেকটা নামাজের পর 25 বার করে তুমি যদি দোয়া দুরূদ পড়ে নিজের মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা ওনার জন্য কবরের মধ্যে একটা নেয়ামতের শ্রেণী দান করবে, যে নেয়ামতের কারণে ওনার কবরটা জান্নাতের বাগান হয়ে ওর কবরটা নূরুল আলা নূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে আমি শেষ করে দিব যে একজন যুবক সে একজন আলিম সাহেবের কাছে গেলেন, যাওয়ার পর বললেন হুজুর আমি দিন মজদুরির কাজ করি, আমি দিন মজদুরির কাজ করি, সারাদিন মজদুরি করি, যেটা টাকা উপার্জন করি সেটা আনি, কিন্তু আমার মা ছিলেন, এর ছাড়া আমার কেউ নাই, আমার মা ইন্তেকাল করেছেন, বাবাও ইন্তেকাল করেছেন, আমি আমার মা বাবার জন্য চাচ্ছি যে কোনো কিছু এমন আমল দেন যেটা প্রত্যেক দিন আমার মা বাবাকে আমি সওয়াব দিতে পারি। তখন উনি বললেন ঠিক আছে, তুমি এক কাজ করো, যা ইনকাম করবে, যা রোজগার করবে সেটা দিয়ে রুটি কিনবে বা চাল কিনবে বা জাউ কিনবে বা ছাতু কিনবে, যেগুলা কিনবে এটাকে সুন্দর করে এশার নামাজ পড়ার পর কোরআনের তেলাওয়াত করে তোমার মা বাবার জন্য রুহের মাগফিরাত করে তুমি খেয়ে নিবে, আল্লাহ তাআলা সেটা দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলে দেওয়ার পর যখন একদিন এমন হইল, তার সারা দিনে ঝড় বৃষ্টির কারণে হোক আর যে কোনো কারণে হোক তার কোনো ইনকাম হয় নাই, এক টাকাও ইনকাম হয় নাই, সে মায়ুস হয়ে গেল। সে এমনভাবে কাঁদলো, আর কাঁদার পর আলিম সাহেবের কাছে গেল যে হুজুর আজ মেরি দিন মে কোই আমদানি নেই হুই, এক বছরের মধ্যে কোনোদিন নাগা হয় নাই, আজকে হয়তো নাগা হয়ে যাবে, আমার মা বাবার জন্য আমি কি করতে পারি? তখন ওই বুজুর্গ রহমতুল্লাহি আলাইহি ও আলেম সাহেব বলেছেন, এখন তো ভাই ঘরে ঘরে আলেম হয়েছে, ইউটিউব, মানে বুঝলেই বলে আলেম, मौलाना की जरूरत नहीं है। लेकिन याद रखना, এই ইউটিউব যেটা আছে, এটা যতটা আপনি ভাবতেছেন, আপনি তো আর সাধারণ মানুষ, আপনি তো আর অতটা ইলম কালাম জানেন না। আপনাকে যেটা ইউটিউবে জুব্বা কাব্বা পরে দেখাই দিল, আপনি ভাবলেন উনি বড় আল্লামা, বড় বড় মুফতি, কিন্তু আসলে মুফতিও না, আল্লামাও না, সে দুই একটা কিতাব পড়ে মোল্লা। অতএব আলেমদের চেহারা দেখা এটাও হচ্ছে সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমের চেহারা দেখা এটাও হচ্ছে সওয়াব। এই জন্য আপনাদের মসজিদের ইমাম আছেন, ইমামের কাছে প্রশ্ন করবেন যে হুজুর, এই মাসালাটা কি হবে? ইমাম সাহেব যদি বলতে পারেন বলবেন, না হলে উনি সময় নিয়ে আলেম থেকে জিজ্ঞাসা করে আবার বলবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদের এটা দরকার। আমি বলতেছিলাম, উনি আলিমের কাছে যাওয়ার পর বলে, হুজুর, মেরা আজ নাগা হো জায়েগা, আজকে আমি আমার আম্মার জন্য কিছু পাঠাইতে পারবো না। উনি বলেন, না, যাও, করতে পারবা। বলে, কি করবো হুজুর, আমার কাছে তো কোনো টাকা নাই, দিরহাম নাই, আর সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি কোথায় কি করব? বলে, তুমি বাজারে চলে যাও, বাজারে খরবুজার সময়, তারবুজের সময়, এই খরবুজা, তারবুজ এবং কলার ছোচা পোচা এগুলো সবগুলো তুলে সুন্দর করে ধুরতু করে তুমি এটাকে বলদ এবং গরু, গাই গরুকে খাওয়াই দিবা এবং তুমি দোয়া করবা, তোমার মা বাবাকে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ থেকে আমরা দূরে আছি, আল্লাহ আমার থেকে দূরে নাই। আমরা বারবার পিছিয়ে যাচ্ছি। আল্লাহ বারবার, আল্লাহ তাআলার হাবিব বলেছেন, তোমরা আল্লাহর কাছে হও, আমরা তওবা করি না। আল্লাহ কিতনা বড়া দিলের হ্যায় কি নামাজ কাজা করে তারপরেও আল্লাহর কাছে নত হই না। আল্লাহু আকবার। একবার নামাজ কাজা করলে আল্লাহওয়ালারা কেমন ছিলেন যে নামাজের ব্যথা বেদনার জন্য কাঁদতেন। আজকে আমাদের যদি 10,000 টাকা হারিয়ে যায়, তার কান্না, তার কথা শুনে কেমন কষ্ট লাগে। কিন্তু বলেন তো, আমাদের নামাজ কাজা হয়ে গেলে কান্না তো দূরের কথা, বলে আরে কাজা হুয়া তো ক্যা হুয়া, বাদ মে আদা কর লেঙ্গে। না না, ये जिंदगी है, अल्लाह ताला की इबादत करो और अपने रब को समझो कि अल्लाह ताला मुझे देख रहा है। अल्लाह के रसूल फरमाते हैं कि যখন তোমরা নামাজ পড়বে, এই নামাজের সময় যখন তোমরা এমন ভাবে নামাজ পড়বে যে যেন তুমি আল্লাহকে দেখতেছো, আর যদি এত কঠিন ভাবে তোমরা না ভাবতে পারো, তাহলে কমপক্ষে এতটুকু ভাববে যে আল্লাহ আমাকে দেখতে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আলেম, ওই আলেম সাহেব বললেন যে হুজুর, এক কাজ করো, ও ভাই, একটা কাজ করো, ওই ছাগলের, গরুর জন্য, বলদের জন্য তুমি চোচাগুলা উঠায় নিয়ে আসো। উনি খারবুজা তারবুজের ছিলকাগুলা তুলে আনলেন, ধুরতু করলেন, সুন্দর করে কাটাই বাটাই করে ওই মহল্লার মধ্যে যা গরু বলদ ছিল ওদেরকে খাওয়াই দিয়ে বাসায় উজু করে নামাজ কালাম পড়ে দোয়া করলেন। দোয়া করে যখন ঘুমাইলেন, এটা আল কালিউবি কিতাবের মধ্যে আরবি ভাষায় পড়ানো হয়, এই আল কালিউবি কিতাবের মধ্যেও লেখা আছে, আরবি ভাষায় আছে কিতাবটা আল কালিউবি, ওই কিতাবের মধ্যেও লেখা আছে যে উনি তখন কি করলেন, রাতের বেলা ঘুমাইলেন, আর এই ঘুমাই যাওয়ার পর নিজের আম্মাকে স্বপ্নই দেখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। अपने माँ बाप को ख्वाब में देख रहे हैं, बड़े उम्दा लिबास पहने हुए, সুন্দর কাপড় পরে মা বাবা আসলেন। আসার পর ছেলেকে বললেন, হে বাবা, তুমি তো প্রত্যেক দিন পাঠাও, কিন্তু আজকে যে ফল ফ্রুট পাঠিয়েছো বাবা, আমরা খাই অনেক তৃপ্তি পেয়েছি। আমরা তোমার জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা তোমার নেয়ামতের মধ্যে বরকত দান করুক। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথাটা যখন বলা হলো, অনেকে ভাবে যে না, এই যে দোয়া দুরুদ করছেন এটা কিছু পৌঁছবে না, এটা কিছু যাবে না, কিন্তু মনে রাখবেন, আরে গালি পর্যন্ত যায়, যায় না? আপনাকে আপনার কারো মা যদি মারা গিয়েছে আর ছেলেকে যদি কেউ বলে তোর মাকে, এই কথা বলার সাথে সাথে তার রাগ ভাসে কিনা? আচ্ছা, মা তো জিন্দা নেই হ্যায়, বলে জিন্দা রহে ইয়া না রহে, মেরে মা কো গালি কিউ দে রাহা হ্যায়? তো গাল দিলে যদি গাল যেতে পারে, আর যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন এগুলো আল্লাহ তাআলা তাদের কবরে পৌঁছিয়ে দেন। এই জন্য আমাদের দরকার যে আমরা প্রত্যেকটা মুসলমান এমন মুসলমান হব যে দিনদার মুসলমান, আমাদের নামাজ, আমাদের ইবাদত, আমাদের বান্দাগি আল্লাহর কাছে যেন করি। আর বারবার তওবা করবেন। আল্লাহর নবী বলেন কমপক্ষে দিনের মধ্যে 70 বার তওবা ইস্তিগফার করা দরকার ছিল। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর কাছে নম্রতা ভদ্রতা ভাবে কাঁদবেন। আর রাত্রে যখন ঘুমাবেন না, ওই सोने के वक्त सोच लेना कि यही मेरी मौत है, यही मेरी जिंदगी है, হয়তো আমি ঘুমাচ্ছি আর উঠতে পারবো না। অতএব আমার আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম করুন।
হে নবী সালাম কোটি বার, মোরা তো সবাই গুনাহগার, কে আছে মোদের দেখিবার, হাসরের ভরসা যে তোমার।
ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি রওজার পাশে দাঁড়িয়ে আদবের সাথে পড়িব দুরূদ সালাম, আমিও অধম গুনাহগার।
ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হিদায়ত পে লাখোঁ সালাম। গৌসে আজম ইমাম মুত্তকা বন্দোঁ কা, গৌসে আজম ইমাম মুত্তকা বন্দোঁ কা, জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম। ডাল দি কলব মে আজমতে মুস্তাফা, ডাল দি কলব মে আজমতে মুস্তাফা, সৈয়দি আলা হযরত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হিদায়ত।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
তোমার কত লাগে একটা?
মাত্র 1000।
কয়টা বাজে? কয়টা বাজে? এক।